আপনারা কেন সরকারি অনুদান নেবেন না?
এবারে আরজি করে যে মহিলা ডাক্তারের উপর নৃশংস পাশবিক অত্যাচারের পর তাকে যেভাবে খুন করা হয়েছে, আমরা তার প্রতিবাদ করেছি। সরকার যাতে সঠিকভাবে তদন্ত করে এই মৃত্যুর কিনারা করতে পারে, যারা প্রকৃত দোষী তাদের সাজা দিতে পারে, আমরা তার জন্যে সরকারের কাছে আবেদনও করেছি। আমরা মিছিল করেছি, মোমবাতি মিছিল করেছি। কিন্তু দেখলাম সরকার খুব মানে নক্কারজনকভাবে এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। যারা প্রকৃত দোষী তাদেরকে আড়াল করার চেষ্টা করেছে বলে আমাদের মনে হয়েছে, সারা রাজ্যবাসীর মনে হয়েছে। তারই সাথে সামঞ্জস্য রেখে আমাদের পুজো কমিটির সঙ্গে যারা যুক্ত 7 ও 14-র পল্লী যে নাগরিকরা, তারা আমাদেরকে মানে বলে যে এই অনুদানটা না নেওয়াই উচিত এই সরকারের হাত থেকে, এই প্রশাসনের হাত থেকে, যে প্রশাসন একটা মহিলা ডাক্তারের মৃত্যুর কিনারা করতে পারে না বা করতে চায় না। তো আমরা বলতে পারেন আরজিকরের এই মহিলা ডাক্তারের মৃত্যুর প্রতিবাদে এবং তার মানে খুনিদের আড়াল করার প্রশাসনিক যে চেষ্টা, তার প্রতিবাদে আমরা এই অনুদানটা নেব না সিদ্ধান্ত নিয়েছি।
কী নাম আপনার?
আমার নাম বাপিন বৈদ্য।
কোন পদে আছেন?
আমি ক্লাবের এক্সিকিউটিভ কমিটির মেম্বার এবং পুজো কমিটির মেম্বার।